আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। সুন্দর একটা ভিউ আপনাদেরকে আমি দেখাবো এখন। খুব মনোরম পরিবেশ। এই রেস্টুরেন্টে আমরা প্রায় প্রায় আসি, আমাদের বন্ধু বান্ধব সবাই আসি। আজকে ফ্যামিলি সহ এসেছি। উপরে শীতাতপ নিয়ন্ত্রিত, আপনি এখানে আসলে অর্ডার করতে পারবেন, বুকিং চলছে। রাতে একটু সুন্দর লাগে, রাতের ভিউটা আরও ভালো লাগে। এগুলোতে পানি পড়তে থাকে, সেফটির জন্য ফায়ারের ব্যবস্থা আছে, আলাদা আলাদা বেসিং করা। আমরা এখানে প্রায় প্রায় বন্ধুরা আসি ঘোরাফেরার জন্য, খুব মনোরম পরিবেশ। আপনারা চলে আসবেন। এখানের খাবারের মানসম্মত খুব ভালো। এটা রাতে খুব সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।